সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমরা এখন কুমিল্লা জেলার বুড়িচং থানার আরাগ আনন্দপুর গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন পুরো গ্রামটি পানির নিচে তলিয়ে গেছে, রাস্তাঘাটের উপরে পানি, রাস্তার উপরে নৌকা চলছে। বিশেষ করে বুড়িচং সালাফে মাদ্রাসা আমরা পার হয়ে আসলাম, আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে সালাফে মাদ্রাসার মধ্যে কি পরিমাণ পানি সেখানে আছে, বা হোস্টেলগুলো তো পানির নিচে তলিয়ে আছে, অর্ধেক রুমের অর্ধেক পর্যন্ত পানি, যেখানে প্রায় সাতশত ছাত্রছাত্রী পড়াশোনা করছে, সবই এখন ব্যাহত হয়ে আছে মূলত বন্যার কারণে। হোস্টেলগুলো দোতলায় উঠিয়ে নেওয়া হয়েছে, ক্লাসরুমগুলিতে অর্ধেক পর্যন্ত পানি। তো আমরা এখন যেখানে আছি আরাগ আনন্দপুর গ্রাম, আরাগ আনন্দপুর গ্রামের দক্ষিণ পাড়া। আপনারা দেখতে পাচ্ছেন কর্মীরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা ত্রাণগুলো মাথায় করে নিয়ে পানির উপর দিয়ে, অর্থাৎ মাজা সমান পানি, এই পানি মারিয়ে তারা গ্রামের একদম ভিতরে যেই গ্রাম, যে গ্রামগুলি পানির নিচে তলিয়ে আছে, সেখানে আমাদের যে ত্রাণ সামগ্রী সেটা তারা কষ্ট করে পৌঁছে দিচ্ছেন, পৌঁছে দেওয়ার জন্য যাচ্ছেন আর কি।